বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিরা, আশা করি ভালো আছেন। আজ 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও বেশ কিছু বাচ্চার বাজার আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আমরা সবসময় এই গ্রেডের বাচ্চাই সরবরাহ করে থাকি। যাই হোক, যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সোনালির বাচ্চার দাম কিন্তু আবারও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 28 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 29 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 32 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 35 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে 40 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 52 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 45 টাকা, ক্যাম্বেল গড় হলো 40 টাকা, বেজিং হাঁসের বাচ্চা আজকে 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে। আপনারা এই ব্রয়লারের বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে একটু হিসাব নিকাশ করে সংগ্রহ করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 67 থেকে 69 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকা বিক্রি হচ্ছে, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে।